আসসালামু আলাইকুম। আপনারা জিজ্ঞেস করেন যে আপনাদের মুরগি হালকা ঠান্ডা লাগছে, এখন আপনারা হচ্ছে মনে করেন যে মুরগির হালকা ঠান্ডা লাগছে, এই ক্ষেত্রে কি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন কিনা? আর অ্যান্টিবায়োটিকের দাম সবসময় বেশি থাকে, এক্ষেত্রে আপনাদের লস হয়। মানে এই সাধারণ একটা মুরগির ঠান্ডা লাগছে, এই ঠান্ডা রোগের জন্য যদি আপনাদের অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করা লাগে, মুরগির যেমন গ্রোথের ক্ষতি হয়, ঠিক তেমনই আপনাদের কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া লাগে। কীরকম আপনার টাকা লাগে বেশি, অ্যান্টিবায়োটিকের প্রত্যেকের দাম বেশি। তো এই ক্ষেত্রে আপনারা মুরগির হালকা পাতলা ঠান্ডা লাগছে বা আবহাওয়া ঠান্ডা ঠান্ডা লাগতে পারে এই চিন্তা করে আপনারা মুরগিকে খাওয়াবেন। অর্থাৎ ঠান্ডা লাগে না কিন্তু আবহাওয়া ঠান্ডা, অতিরিক্ত গরম ঠান্ডা পড়তেছে, এই ক্ষেত্রে আপনারা মুরগির কোন ওষুধটা খাওয়াবেন সেটাই আমি নিয়ে আসছি। এটা দেখেন, এই যে কোটাটা, হ্যাঁ দেখেন রেনামাইসিন। এই রেনামাইসিন ওষুধটা আপনার মনে করেন যে এক প্রকারের মনে করেন যে অ্যান্টিবায়োটিকের মতোই, কিন্তু অ্যান্টিবায়োটিক না। অর্থাৎ আমি অ্যান্টিবায়োটিকের মতো কেন বললাম আমি সেটা বলি, সেটা হচ্ছে যে এটা কিন্তু আপনারা শুধুমাত্র ঠান্ডা রোগের জন্য খাওয়াবেন বিষয়টা এমন না। ধরেন মুরগির কোনো কারণে আহত হয়েছে, গায়ে হচ্ছে কেটে কুটে গেছে বা মুরগি ঠোকায় আর একটা মুরগি ক্ষতিগ্রস্ত করছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা রেনামাইসিন ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার বিভিন্ন কাজে এই ওষুধটা কাজ করে। রেনামাইসিন মনে করেন যে কয়েকটা রোগের জন্য কাজ করে। আপনার এই যে ইটি করার জন্য ঠান্ডা বা ব্যথা বা আপনার হচ্ছে কেটে কুটে গেলে পরে এই ক্ষেত্রে আপনার এই রেনামাইসিনটা কাজ করে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমার এখানে 1 কেজির কিন্তু মানে ওষুধ, আমাদের খামার যেহেতু এখানে আছে বড়, মানে এখান থেকে আমরা পরে বড় ঘরে নিয়ে যাবো, তো বড় ঘরে যেহেতু নিই নাই, অর্থাৎ আমাদের প্রতি 15 দিনের মধ্যে মানে আমাদের মনে করেন সবসময় মুরগি থাকে, মানে মাসের একটা দিন আমাদের ফাঁকা থাকে না, অর্থাৎ আমাদের সবসময় থাকবেই মুরগি। এই জন্য আমাদের এগুলো প্রয়োজন হয়, এই জন্য আমরা বড় বড় এই 1 কেজি সাইজেরগুলো কিনতেছি। তার মানে যে আপনারা 1 কেজি সাইজের কিনবেন বিষয়টা কিন্তু এমন না ভাই, আপনাদের ছোট যে প্যাকেজগুলো থাকে 100 গ্রামের বা 200 হাফ কেজির যেগুলো থাকে 500 গ্রামের, ওইগুলো আপনারা কিনবেন, আমাদের মতো 1 কেজি কেনার দরকার নাই। তো আপনারা এখন কি করবেন, মুরগি মনে করেন যে হালকা পাতলা ঠান্ডা লাগছে, তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে ওই অ্যান্টিবায়োটিক বিভিন্ন ওষুধ আপনারা যদি আপনাদের ডিলারের সাথে কথা বলেন বা ভেটেরিনারি যে কোনো ওষুধের দোকানে যান, সেক্ষেত্রে কিন্তু ওরা আপনাদেরকে বিভিন্ন রকম ওষুধ সাজেস্ট করবে। তো আপনারা ওই ওষুধগুলো না কিনে আপনারা এরকম রেনামাইসিন হালকা ঠান্ডার জন্য ব্যবহার করতে পারেন, অর্থাৎ অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। আবহাওয়া ঠান্ডা গরম বেশি পড়তেছে, তারপরে আপনার মনে করেন যে সমস্যা হচ্ছে, মনে করেন আপনার ওই যে মুরগি ঘাটা হয়ে গেছে, কেটে কুটে গেছে, ঠুকাঠুকি করছে বা অন্য কিছু ইঁদুরে কামড় দিছে, ওই যে ইঁদুরে যদি কামড় দেয় এই ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হয়, গা তো ছিলে যায়, সেখানে রেনামাইসিন লাগাই দিলে কিন্তু অনেক ভালো কাজ করে, অ্যান্টিসেপটিক হিসাবে মনে করতে পারেন। তো আপনাদের মুরগির সাধারণ ঠান্ডা লাগলে পরে আপনারা এই রেনামাইসিনটা অবশ্যই ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আর একটা বিষয় আমি আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনার মুরগির হচ্ছে এটা কি পরিমাণ খাওয়াবেন, আমি কিন্তু এটা বলতে ভুলে গেছি। হ্যাঁ, মানে এটা বলা আমি ভুলে গেছি, এটা আপনার মুরগির জন্য মানে কি পরিমাণ খাওয়াবেন। দাঁড়ান আপনাদের একটা বিষয় বলি, অনেকে কিন্তু হচ্ছে মাত্রা কম বেশি করে, আপনারা এই কাজটা করবেন না। আপনারা হচ্ছে এই রেনামাইসিনটা মনে করেন যে 1 লিটার পানিতে 1 গ্রাম খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম, এর বেশি আপনার প্রয়োজন নাই। যদি মনে হয় কোনো সময় যে আপনাদের কাজ হচ্ছে না, তাহলে মনে করেন ওষুধ চেঞ্জ করতে হবে, মানে ঠান্ডাটা তখন মনে করেন যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন কিন্তু আপনার 1 লিটার পানিতে 1 কেজি খাওয়াতে পারবেন না। অর্থাৎ এখন একটা বিষয়, এটা কি আপনার শুধু ব্রয়লার মুরগির জন্য না ভাই, আপনার সোনালি, তারপরে গরুর বাছুর, ছাগল, তারপরে পোলট্রি, সোনালি, তারপরে যে কী যেন বলে আপনার কোয়েল পাখি, তারপরে আপনার মৌমাছি যদি পালন করেন, সেই মৌমাছিরও এটা খাওয়াতে পারবেন ভাই, বুঝতে হবে কিন্তু মৌমাছিরও কিন্তু আপনি ওষুধটা খাওয়াতে পারবেন। আপনার এখানে এটা দেখেন, দেখা যায় আপনি দেখেন গরু, মহিষ, বাছুর, পোলট্রি, মৌমাছি, হ্যাঁ মানে সব কিছুর জন্য কিন্তু আপনার এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র যে আপনার ব্রয়লার মুরগি এমনটা না, আপনার কোয়েল পাখি, সোনালী মুরগি, কক টক সব কিছুর জন্য ব্যবহার করতে পারবেন, এটা কাজ করবেন ইনশাল্লাহ। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা তো আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।